আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি জানিয়েছে সরকারি চাকরিজীবীরা। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। গত দশ বছর ধরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু দেশের সব সেক্টরের কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে। আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি জানিয়েছে এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। একই সঙ্গে এ দাবি বাস্তবায়ন করা না হলে আগামী সাত ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী সমাবেশ করারও ঘোষণা দেন তারা। শনিবার পঁচিশে জানুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার শিরোনামে সংবাদ প্রকাশের প্রেক্ষিতে এক প্রতিবাদী অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি লুৎফর রহমান এবং মূল বক্তব্য তুলে ধরেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। বক্তারা সরকারি কর্মচারীদের বিভিন্ন বৈষম্যের কথা তুলে ধরেন। তারা বলেন, গত প্রায় দশ বছর ধরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু অন্যান্য সকল সেক্টরের কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয়েছে। বক্তারা বলেন, বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে প্রকাশিত যে এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না, যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচিও ঘোষণা করা হবে বলে জানান তারা। দর্শক, এই ছিল এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।